ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তাকে থানায় নিয়ে গিয়ে বিচার করতে চায়, কিন্তু সাধারণ পাবলিক বলতেছে তার বিচার এখানেই হবে, কিন্তু সবুজ চেয়ারম্যান সেটা মানতেছে। সাধারণ পাবলিক এখন অনেকটা রেগে গেছেন, তারা সবাই একতা হয়েছে, এখন তারা এটা মানতেছে না, এখন তারা বলতেছে এখানেই বিচার করবে। এই মুহূর্তে একটি মুরব্বী এসে অনেক রাগারাগি করতেছে চেয়ারম্যানের সাথে, দেখা যাচ্ছে চেয়ারম্যানকে অনেক রাগারাগি করতেছে এখন দেখা যাচ্ছে। চেয়ারম্যান সাধারণ পাবলিকের কথা না শোনায় পাবলিকরা অনেক খেপে যায় এবং হই উল্লাস করা শুরু করে দেয়। অবশেষে সাধারণ পাবলিক সেখানে স্লোগান দেওয়া শুরু করে দেয় এবং তারা স্লোগান দিচ্ছে।